বেশ অনেকদিন ধরেই ফর্মে নেই সাকিব আল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বল হাতে নিজের সেরাটা দিতে পারছিলেন না তিনি। বারবার হয়েছেন ব্যর্থ। এমনকি তার ভাগের বোলিং কোটাও শেষ করতে পারেননি অনেক ম্যাচে। এ নিয়ে অনেক কথাও শুনতে হয়েছে তাকে। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতেও প্রথম ম্যাচে ছিলেন উইকেট শূন্য। তবে দ্বিতীয় ম্যাচে নিজের জাত চেনালেন সাকিব। নেতৃত্ব দিয়ে বাংলা টাইগার্সকে উপহার দিয়েছেন চলতি আসরের প্রথম জয়। দ্বিতীয় ম্যাচে ভ্যাঙ্কুভার নাইটসের বিপক্ষে চার ওভারে দশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন বাংলা টাইগার্সেরই অধিনায়ক। এদিকে প্রথম ম্যাচের মতো দ্বিতীয় দিনেও বল হাতে জ্বলে উঠেছেন বাংলাদেশের পেসার শরীফুল ইসলাম। সাতাশ জুলাই বল হাতে দারুণ পারফর্ম করলেও ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাকিব। ব্যাটিংও করতে এসেছিলেন নিচের দিকে ছয় নম্বরে। সন্দীপ লামিচানের বলে এলবিডব্লিউ হওয়ার আগে মাত্র দুই রান করেছেন বাংলা টাইগার্সেরই অধিনায়ক। বোলিং পর্বে সাকিব ভরসা রাখেন শরীফুল ইসলামের উপর। প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও আগুন ছড়ান শরীফুল। প্রথম দুই ওভারে মাত্র দুই রান দিয়ে এক উইকেট তুলে নেন এই পেসার। আউট করেন আফগানিস্তানের মুনির আহমেদকে। পাওয়ার প্লের শেষ ওভারে বোলিংয়ে আসেন সাকিব। শেষ ওভারে মাত্র এক রান খরচা করেন তিনি, পাননি উইকেট। অষ্টম ওভারে এসেই বাজিমাত করেন সাকিব। পরপর দুই বলে রেজা হেনড্রিক্স ও আসিফ আলীকে আউট করেন তিনি। প্রথম দুই ওভারে তিন রান দিয়ে দুই উইকেট নেওয়া সাকিব বিরতি দিয়ে ফের বল হাতে নেন ইনিংসের চোদ্দতম ওভারে। সেই ওভারে উইকেট না পেলেও রান দেন মাত্র চার। এরপর ইনিংসের আঠারোতম ওভারে উনত্রিশ রান করা প্রিটোরিয়াসকে ফিরিয়েই জয় অনেকটাই নিশ্চিত করেন সাকিব। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।